আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ইসলামিক একাডেমির সকল দর্শকদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমরা বিগত কয়েকদিনের ভিডিওতে এবং আমার পূর্ব থেকে শুরু করে এ পর্যন্ত অনেক ভিডিও থেকে আমরা নামাজ এবং ইত্যাদি আনুষঙ্গিক অনেক বিষয় সম্পর্কে জানতে পেরেছি। আজকে আমরা আমাদের মুসলিম হওয়ার কারণে বা অ্যাজ এ মুসলিম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, সেটি হলো মৃত্যুর পর মৃত ব্যক্তির জন্য আমাদের করণীয় এবং বর্জনীয় কী, এ সকল বিষয় সম্পর্কে আমরা জানি না। আমাদের কোনো নিকটতম আত্মীয়, পিতামাতা অথবা আমাদের নিজস্ব কেউ বা নিজের সন্তানাদি যদি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে আমরা জানি না যে তাদের সঙ্গে কীরকম করতে হবে বা তাদের শেষ কার্যে আমাদেরকে কীভাবে কীরকম কাজ করতে হবে, তাদের গোসল কখন দিতে হবে, মৃত্যুর পর ইসালে সওয়াবের জন্য কোরআন শরীফ কীভাবে তেলাওয়াত করতে হবে, তার জানাজা কীভাবে করতে হবে, তার লাশ দাফন কাফন কীভাবে করতে হবে ইত্যাদি এ সকল বিষয় সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। যার জন্য সেই সময় আমাদেরকে কোনো হুজুরকে হায়ার করতে হয় অথবা যে ব্যক্তি জানে এরকম কোনো ব্যক্তিকে হায়ার করে নিয়ে এসে তার দ্বারা এই সকল কাজ আমাদেরকে করিয়ে নিতে হয়। কিন্তু এ সকল কাজ আত্মীয় স্বজন হিসাবে, নিজের পরিবারবর্গ হিসাবে এবং নিজের সন্তান হিসাবে বা নিজের পিতা হিসাবে আমার উপর এই সমস্ত জিনিস বর্তায়, কিন্তু এই সমস্ত জিনিস আমি করতে পারি না। এর থেকে বড় আফসোস এবং বড় দুঃখজনক বিষয় আর কি হতে পারে। তাই আজকে থেকে শুরু করে আমরা লাগাতার কয়েকদিনের ভিডিওতে মৃত্যু, জানাজা, দাফন কাফন ইত্যাদি বিষয়সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদেরও যদি মৃত্যু, জানাজা, দাফন কাফন ইত্যাদি এ সকল বিষয়ের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে মৃত ব্যক্তির পাশে কোরআন শরীফ তেলাওয়াত করা জায়েজ আছে কিনা। এ বিষয়ে বিভিন্ন রকম কার্যক্রম আমরা ফলো করি। যখন কেউ মারা যায়, মৃত্যুবরণ করে, এক্ষেত্রে দেখা যায় তার মৃত্যুবরণ করার পর পরে তার পাশে কোরআন শরীফ তেলাওয়াত করা শুরু করে দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোরআন শরীফ পড়তেছে, সেখানে আত্মীয় স্বজনের মধ্যে বেগানা এবং পুরুষ এবং মহিলা উভয়ে তেলাওয়াত করতেছে, অথবা যে ব্যক্তি মারা গেছে তার মুহাররম এবং গয়রে মুহাররম উভয় ধরনের ব্যক্তি একত্রিত বসে কোরআন মাজিদ তেলাওয়াত করতেছে ইত্যাদি। এ সকল বিষয়ের মধ্যে আমাদের অনেক ত্রুটি রয়েছে, অনেক বিচ্যুতি রয়েছে। আবার এটিও জানার বিষয় আছে যে এমতো অবস্থায় আমাদের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করা জায়েজ কিনা। প্রথম কথা হলো যে কোনো ব্যক্তি যখন মারা যায় তার মৃত্যুর লাশের পাশে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবো কিনা। হ্যাঁ, আমরা তার লাশের পাশে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবো। তবে সেই ক্ষেত্রে আমাদের জন্য করণীয় হলো যে যদি মৃত ব্যক্তি কিছুক্ষণের মধ্যে মারা গেছে এবং তার লাশের এখনো গোসল করা হয়নি, তাহলে সেই সময় আমরা তার পাশে বসে, তার শিওরে বসে বা তার আশেপাশে বসে কোরআন মাজিদকে তেলাওয়াত করতে পারবো না, এটি মাকরুহ।
তবে আমরা যদি অন্য ঘরের মধ্যে বা তাকে বাইরে রাখা হয়েছে, আমরা ঘরের মধ্যে অথবা অন্য কোথাও বসে বা সে বাড়িতে আছে, আমি মসজিদের মধ্যে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছি তার ইসালে সওয়াবের জন্য, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবার যদি সেই ব্যক্তিকে যেই ঘরে রাখা হয়েছে সেই ঘরে আমি একটু সাইডে বসলাম এবং বসার পর সেই ব্যক্তির পুরো লাশটাকে যদি কাপড়ে মোড়ানো হয়, এক্ষেত্রেও আমি তার পাশে বসে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবো। তবে সব থেকে বেটার এবং উত্তম যেটি, সেটি হলো যে লাশকে গোসল করার পর তারপর তার পাশে কোরআন মাজিদ তেলাওয়াত করা। লাশকে গোসল না করিয়ে তার পাশে বসে কোরআন মাজিদ তেলাওয়াত করা ফিকে হানাফি অনুসারে এটিকে মাকরুহ বলা হয়েছে। এরপর আসি যে আমাদের যখন লাশের পাশে কোরআন মাজিদকে তেলাওয়াত করা হয় সেক্ষেত্রে আমাদের কিছু ভুল থট থিওরি থেকে থাকে। অনেক সময় দেখা যায় যে মৃত ব্যক্তির আত্মীয়র মধ্যে যারা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, দেখা যাচ্ছে এক পাশে বেগানা পুরুষ এবং আরেক পাশে বেগানা মহিলা, অথবা ব্যক্তির লাশের পাশে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে এমন এক ব্যক্তি যে তার গয়রে মুহাররম, এবং তার অপোজিট পাশে দেখা যাচ্ছে সেই পাশে আবার অন্য আরেকজন গয়রে মুহাররম মেয়ে, তারা বসে কোরআন শরীফ তেলাওয়াত করতে। তাহলে এক্ষেত্রে শুধুমাত্র সাধারণত ইসালে সওয়াবের উদ্দেশ্য করে আমরা তো কোরআন মাজিদ তেলাওয়াত করতে গিয়ে লাভের থেকে ক্ষতি করে ফেলতেছি। ইসালে সওয়াবের কাজ করতে গিয়ে আমরা আমাদের নিজের গুনাহের পাল্লা অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের একটি ফরজ বিধানকে সীমালঙ্ঘন করে যাচ্ছি, যার জন্য এটি কোনো অবস্থাতেই শ্রেয় হবে না। আবার অনেক ক্ষেত্রে অনেক এলাকায় দেখা যায় যে মসজিদের ইমাম সাহেব অথবা এলাকা থেকে মাদ্রাসা বা মক্তব থেকে ছাত্র নিয়ে এসে সেই সমস্ত ছাত্র দ্বারা কোরআন মাজিদ তেলাওয়াত করার আয়োজন করা হয়, তারা বসে কোরআন শরীফ খতম করে বা তারা বসে কোরআন শরীফ তেলাওয়াত করে। এই ক্ষেত্রে আমাদের আর করতে পারবো কিনা? হ্যাঁ, এটি আমরা করতে পারবো। তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যদি কোনো অঞ্চলের মধ্যে এটি করা বাধ্যতামূলক হয়ে থাকে যে ইমাম সাহেবকে নিয়ে এসে কোরআন শরীফ তেলাওয়াত করতেই হবে, মাদ্রাসা থেকে ছেলে সন্তান বা ছাত্রদের নিয়ে এসে তালেবে ইলমদের নিয়ে এসে তাদের দ্বারা কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে, এই সকল বাধ্যবাধকতা যদি থেকে থাকে তাহলে সেই অঞ্চলে এটি করা কোনো অবস্থাতে বৈধ হবে না। কারণ এটি একটি সাধারণ বিষয়কে তারা এটিকে ফরজের পর্যায়ে নিয়ে যাচ্ছে বাধ্যবাধকতা করে। তাই কোনো একটা বিষয় অতিরিক্ত বাড়াবাড়ি ইসলাম কোনো অবস্থাতেই সাপোর্ট করে না। এছাড়াও লাশকে কেন্দ্র করে বা কোনো ব্যক্তি মারা যাওয়ার পর আরও অনেক বিষয় রয়েছে যে সকল বিষয় আমাদেরকে জানা জরুরি। হ্যাঁ, এখানে আরেকটি জিনিস খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমরা মৃত ব্যক্তিকে গোসল করার পূর্বে তার পাশে কোরআন মাজিদ তেলাওয়াত করা মাকরুহ, কিন্তু সেই ব্যক্তিকে পাশে রেখে বা মৃত ব্যক্তিকে গোসল না করিয়েও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল আমরা তার পাশে করতে পারি, সেটি হলো দরুদ শরীফ পড়া। এক্ষেত্রে লাশকে গোসল করার প্রয়োজন নেই এবং আপনি যে তেলাওয়াত করতেছেন তাকেও এক্সট্রাভাবে উজু করে নিয়ে কোনো প্রয়োজন নেই। যতটুকু পড়বেন তার ইসালে সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সেই সওয়াবকে পৌঁছায় দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ সকল বিষয়ের উপর খুব ভালোভাবে সচেতন হয়ে এ সকল বিষয়ের প্রতি খেয়াল রাখার তৌফিক দান করুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং মৃত্যু সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।